ভোর হয়েছে। মফস্বল শহরটির বুক চিরে এঁকে বেঁকে চলে যাওয়া রাস্তাটিতে নতুন দিনের প্রথম আলোর ছোঁয়া লেগেছে, যেন কোনো এক চিত্রকর তার তুলির আঁচড়ে ধুলো মাখা ক্যানভাসে রঙের প্রলেপ দিচ্ছে। দূরে শিউলি গাছের পাতায় লেগে থাকা শিশির বিন্দুগুলো মুক্তোর মতো ঝিকমিক করছে, আর তাদের ওপর পড়েছে ভোরের নরম রোদ। সে এক অদ্ভুত দৃশ্য। কোনো এক অলস ভোরের নরম রোদেলা দুপুরে একদল শালিক কিচিরমিচির করে ডেকে চলেছে। এই শহরের বুকে বাস চলাচলের যে মৃদু গুঞ্জন, তা যেন এক পুরনো দিনের সুর। সেই সুরের তালে তাল মিলিয়েই রাহুল ও তানিশার গল্প শুরু। রাহুল এক স্বপ্নালো যুবক, যার চোখে ভবিষ্যতের নানান রঙিন স্বপ্ন, আর তানিশা এক কল্পনাবিলাসী তরুণী, যার হৃদয়ে ভালোবাসার ছোট্ট একটি বাসা। তারা দুজনেই সেই নির্দিষ্ট বাস স্টপেজে প্রতিদিন দেখা করত। এই বাস স্টপেজ কেবল একটি জায়গা ছিল না, এটি ছিল তাদের ভালোবাসার নীরব সাক্ষী। সেদিনও ভোর হয়েছে। শহরের বাসস্ট্যান্ডে কয়েকজন যাত্রী অপেক্ষা করছে। তাদের মধ্যে রাহুল ও তানিশাও ছিল। তাদের চোখে ছিল না কোনো অস্থিরতা, বরং ছিল এক প্রশান্তির ছাপ। তানিশা আলতো করে রাহুলের হাত ধরল, যেন সময়টাকে থামিয়ে রাখতে চাইছে। তানিশা চোখ দুটো রাহুলের চোখে রেখে বলল, রাহুল, কিছু সম্পর্ক আছে যা সময়ের স্রোতে ভেসে যায়। আমাদের গল্পটা কি তেমন হবে, যা কেবল কিছু মধুর স্মৃতি রেখে যাবে? রাহুল আবেগময় স্বরে তানিশার হাতে একটি মৃদু চাপ দিয়ে বলল, আমাদের গল্প স্রোতের বিরুদ্ধে তানিশা। এই নদীর মতো আমাদেরও গন্তব্য আছে, কিন্তু পথটা আমাদের নিজেদের হাতে গড়া। আমরা সময়ের দাস নই, বরং আমরা সময়ের সাথে হেঁটে চলি। এই কথাগুলো যেন তানিশার মনে এক নতুন আশার জন্ম দিল। তাদের এই প্রথম দেখা, প্রথম কথা, প্রথম স্পর্শ সবকিছুই সেই বাস স্টপেজের বাতাসে মিশে আছে। তারা দুজনেই জানত না যে এই বাস স্টপেজ তাদের গল্পের প্রথম অধ্যায় হলেও একদিন এটিই তাদের গল্পের শেষ স্টপেজ হবে। সময় তার নিজস্ব গতিতে বয়ে চলে। মফস্বল শহরের দিনগুলো ছিল এক মন্থর নদীর মতো, যেখানে প্রতিটি মুহূর্তের গভীরতা অনুভব করা যেত। রাহুল আর তানিশার প্রেম এই মন্থর স্রোতেরই অংশ। প্রতিদিন বিকেলে তাদের দেখা হতো সেই বাস স্টপেজে। স্কুল শেষে তানিশা বাড়ি ফেরার পথে রাহুলের জন্য অপেক্ষা করত, আর রাহুল তার টিউশনি শেষে ছুটে আসত তানিশার কাছে। বাসস্ট্যান্ডের কোলাহল তাদের ভালোবাসার গল্পকে কোনোদিন স্পর্শ করতে পারেনি, বরং তাদের কথাগুলো মিশে থাকত হকারদের হাঁকডাকের সঙ্গে, বাস চালকের তীব্র হর্নের শব্দের সঙ্গে। এই বাসস্ট্যান্ডে বসেই তারা ভবিষ্যতের স্বপ্ন বুনত। তানিশা তার কল্পনার রঙে তাদের একটি ছোট্ট বাড়ির ছবি আঁকত, আর রাহুল তার দৃঢ় কণ্ঠে বলতো, একদিন ঠিকই আমরা এইসব স্বপ্ন সত্যি করব তানিশা। আমি চাকরি করব, অনেক টাকা উপার্জন করব, আর তারপর তোমাকে এই শহরে রানী করে রাখব। রাহুল দৃঢ় কণ্ঠে তানিশার চোখে চোখ রেখে বলল, আমার ফিরে আসার অপেক্ষায় থেকো তানিশা। এই শহরের প্রতিটি ইট পাথর, এই পুরনো বাসস্ট্যান্ড, এমনকি এই ধুলোমাখা রাস্তা, সবাই আমাদের ভালোবাসার সাক্ষী। আমি তোমাকে একা করে যাব না, শুধু কিছুদিনের জন্য দূরে থাকব। তানিশা চোখে জল নিয়ে রাহুলের হাত শক্ত করে ধরে বলল, আমি অপেক্ষায় থাকব রাহুল। প্রতিটা ভোরে এই বাসস্ট্যান্ডে এসে তোমার জন্য অপেক্ষা করব, যতক্ষণ না তুমি ফিরে আসো। আমার প্রতীক্ষার দিনগুলো যেন দীর্ঘ না হয়। এই প্রতিশ্রুতি যেন দুটি মানুষের নয়, দুটি ভিন্ন সময়ের বন্ধন ছিল। রাহুল তার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে বেরিয়ে যাবে, আর তানিশা তার ভালোবাসা আগলে রেখে অপেক্ষার প্রহর গুনবে। তারা জানত না যে এই প্রতিশ্রুতি একদিন তাদের সম্পর্কের সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়াবে। এই বাসস্ট্যান্ডে বসা একজোড়া তরুণ তরুণীর চোখে তখন কেবল অসীম ভালোবাসা ছিল। অনাগত ভবিষ্যতের কঠিন বাস্তবতা তাদের কল্পনারও বাইরে ছিল।
আজ সেই দিন। আকাশটা মেঘে ঢাকা, যেন শহরের মনটাও ভারাক্রান্ত। বাসস্ট্যান্ডে অন্যদিনের মতো কোলাহল নেই। এক চাপা নীরবতা সবকিছুকে গ্রাস করেছে। রাহুল তার ছোট্ট ব্যাগ কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে। তার চোখে একরাশ স্বপ্ন আর বুকে এক গভীর শূন্যতা। পাশে দাঁড়িয়ে আছে তানিশা, তার চোখ দুটো ছলছল করছে। সে বুঝতে পারছে, এই বিদায় শুধু কিছু সময়ের জন্য নয়, বরং এটি তাদের জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে তাদের পথ ভিন্ন। রাহুল বাসে ওঠার আগে তানিশাকে শেষবারের মতো জড়িয়ে ধরল। সেই আলিঙ্গন ছিল এক নীরব ভাষা, যেখানে লুকিয়েছিল তাদের সমস্ত অব্যক্ত কথা, সমস্ত ভয় আর ভালোবাসা। রাহুল তানিশার কপালে একটি গভীর চুম্বন এঁকে দিল, যেন সে তার সমস্ত ভালোবাসা সেখানে সঁপে দিয়ে যাচ্ছে। রাহুল দীর্ঘশ্বাস ফেলে বলল, এই দূরত্ব শুধু আমাদের দেহের, মনের নয় তানিশা। প্রতিদিন তোমাকে মনে পড়বে। এই শহর, এই মানুষ, সবকিছু আমার কাছে অর্থহীন মনে হবে। তানিশা কাপা স্বরে রাহুলের জামা শক্ত করে ধরে বলল, আমি জানি, তুমি দ্রুত ফিরে এসো রাহুল। আমার প্রতীক্ষার দিনগুলো যেন দীর্ঘ না হয়। এই বাসস্ট্যান্ডে আমি তোমার জন্য অপেক্ষা করব, ঠিক যেমন কথা দিয়েছিলে। বাসের হর্ন বেজে উঠল। রাহুল দ্রুত বাসে উঠে পড়ল, আর তানিশা এক মুহূর্তের জন্য মনে করল রাহুল বুঝি তাকে পিছন ফিরে দেখবে, কিন্তু রাহুল আর ফিরে তাকাল না। সে হয়তো জানত, একবার ফিরে তাকালে আর তার যাওয়া হবে না। বাসটি চলতে শুরু করল, ধুলো উড়িয়ে চলে গেল। তানিশা সেই ধোঁয়ার আড়ালে দাঁড়িয়ে থাকল। তার চোখের জল আর ধুলো একাকার হয়ে যাচ্ছিল। এই বিচ্ছেদ শুধু ভৌগোলিক নয়, এটি ছিল এক অজানা ভবিষ্যতের দিকে এক ধাক্কা, যার শেষ কোথায় তা তারা কেউই জানত না। তাদের সম্পর্কের এই নতুন অধ্যায়ে ভালোবাসা আর দূরত্ব দুটি ভিন্ন স্রোত বইতে শুরু করল।
শহরের জীবন ছিল এক দুরন্ত নদীর মতো। এখানে সময়ের কোনো স্থিরতা ছিল না। প্রতিটি দিনই এক নতুন চ্যালেঞ্জ আর ব্যস্ততায় ভরা। রাহুল দ্রুত এই নতুন জীবনের সাথে মানিয়ে নিচ্ছিল। তার স্বপ্ন পূরণের নেশা তাকে এক এক করে এই শহরের পথে টেনে নিয়ে যাচ্ছিল। প্রথম দিকে তাদের যোগাযোগ ছিল নিয়মিত। রাতের নিস্তব্ধতা ভেঙে তাদের কথোপকথন চলত দীর্ঘক্ষণ। ফোনের ওপারেও তাদের ভালোবাসার গভীরতা অনুভব করা যেত। রাহুল ফোন কানে ক্লান্ত ভরা স্বরে বলল, তানিশা আজ খুব ক্লান্ত, সারাদিন কাজের চাপ, মিটিং ছিল, এখন কথা বলা সম্ভব নয়। তানিশা অভিমানী কণ্ঠে রাহুলের জামা শক্ত করে ধরে বলল, শহরটা কি তোমাকে এতটাই বদলে দিয়েছে রাহুল? আমাদের গল্পটা কি তবে কেবল স্মৃতির কঙ্কাল হয়ে থাকবে? আমি এখানে প্রতিদিন সেই বাস স্টপেজে যাই, তোমার দেওয়া প্রতিশ্রুতির কথা ভাবি। তুমি কি সেখানে তোমার নতুন ব্যস্ততায় সব ভুলে গেছো? তানিশার কথায় রাহুলের মনে এক ক্ষণের জন্য অপরাধবোধ জেগে উঠত, কিন্তু শহরের নির্মম বাস্তবতা তাকে আবার তার কাজে ফিরিয়ে নিয়ে যেত। ধীরে ধীরে তাদের কথোপকথনের দৈর্ঘ্য কমতে শুরু করল। একসময় সেই দীর্ঘ রাতের কথাগুলো সংক্ষিপ্ত হতে হতে কেবল কিছু শব্দে সীমাবদ্ধ হয়ে গেল। রাহুল ব্যস্ততার অজুহাত দিত, আর তানিশা নীরবতার আড়ালে তার কষ্টকে লুকিয়ে রাখত। তাদের সম্পর্কের মাঝে ভৌগোলিক দূরত্বের চেয়েও বড় এক মানসিক দূরত্ব তৈরি হচ্ছিল। ফোনের ওপারেও তাদের ভালোবাসা আর আগের মতো ছিল না, যেন তো এক মরা গাঙে পরিণত হচ্ছিল।
রাহুল যেন এক নতুন পৃথিবীর বাসিন্দা। মফস্বলের চেনা রাস্তা, পরিচিত মুখ আর ধুলোমাখা বাস স্ট্যান্ডের স্মৃতিগুলো তার কাছে ক্রমশ আবছা বয়ে আসছে। শহরের জীবন তাকে এক অন্য জগতে নিয়ে এসেছে, যেখানে প্রতিটি মুহূর্ত নতুন সম্ভাবনায় ভরা। সে তার কাজের ক্ষেত্রে সফলতার সিঁড়ি বেয়ে উপরে উঠছিল। এই নতুন জীবনে তার নতুন বন্ধু হয়েছে, নতুন পরিবেশ তাকে আরও বাস্তববাদী করে তুলেছে। এই বাস্তববাদিতার ভিড়ে তানিশার কল্পনাবিলাসী ভালোবাসা যেন ধীরে ধীরে অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছিল। একদিন অফিসের এক সহকর্মী, যার নাম রিয়া, রাহুলের জীবনের অংশ হয়ে উঠল। রিয়া ছিল আধুনিক, স্বাধীনচেতা এবং তার স্বপ্নের সাথে সঙ্গতিপূর্ণ। রিয়া রাহুলের জীবনের ব্যস্ততাকে বুঝত, তার উচ্চাকাঙ্ক্ষাকে সম্মান করত। তাদের মধ্যে গড়ে উঠল এক নতুন সম্পর্ক, যা ছিল তানিশার সাথে তার সম্পর্কে সম্পূর্ণ বিপরীত। এই নতুন সম্পর্ক রাহুলকে এক নতুন মোহগ্রস্ততায় ডুবিয়ে দিল। রাহুল নিজের মনে আয়নার সামনে দাঁড়িয়ে বলল, তানিশা, ক্ষমা করো, এই শহরটা আমাকে আমার স্বপ্ন এবং তোমাকে একসাথে রাখতে দিচ্ছে না। আমি জানি না কখন তুমি আমার কাছে শুধুমাত্র একটি স্মৃতি হয়ে গেলে। এই শহরের ঝলমলে আলোতে আমাদের মফস্বলের ভালোবাসাটা আর চোখে পড়ে না।
তানিশার স্মৃতি রাহুলের মনের এক কোণে থাকলেও নতুন জীবনের ঝলমলে আলোতে তা ক্রমশ আবছা হতে থাকে। সে নিজেকে বোঝায় তানিশা তার অতীত আর রিয়া তার ভবিষ্যৎ। কিন্তু তার অবচেতন মন বারবার তাকে সেই বাস স্ট্যান্ডের প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দিত, যা সে একসময় তানিশাকে দিয়েছিল। শহরের ব্যস্ততা যেমন রাহুলকে গ্রাস করে নিচ্ছিল, তেমনি মফস্বলের নীরবতা গ্রাস করছিল তানিশাকে। রাহুল চলে যাওয়ার পর তানিশার জীবনটা যেন এক ফ্রেমে আটকে গিয়েছিল। রোজ সকালে ঘুম থেকে উঠত, কলেজ যেত, তারপর সেই বাস স্ট্যান্ডে গিয়ে বসত। প্রতিটি বাস থামত, যাত্রী নামাত, কিন্তু সেই চেনা মুখটা আর নামত না। তানিশার একাকিত্ব কেবল সময়ের প্রহর গোনা নয়, বরং তার ভালোবাসার প্রতি এক নীরব অঙ্গীকার ছিল। সে জানত না যে এই প্রতীক্ষা একসময় তাকে অভ্যেসে পরিণত করবে। এক বিকেলে তানিশা তার ডায়েরির পাতায় রাহুলকে উদ্দেশ্য করে কিছু লিখছিল। তার কলম থেকে বেরিয়ে আসছিল তার মনের অব্যক্ত কষ্ট, তার নীরব অপেক্ষা। তানিশা ডায়েরির পাতায় লিখে, প্রিয় রাহুল, আমাদের শহরটা এখনও তেমনই আছে। সেই একই চায়ের দোকান, সেই একই পুরনো বাস স্ট্যান্ড, শুধু তুমি নেই। আমাদের গল্পটা এখন এক নির্জন কবিতা, যা শুধু আমিই পাঠ করি। তুমি কি জানো, আমার হৃদয়ে তুমি যে বাগান তৈরি করেছিলে, সেখানে এখন শুধু শুকনো পাতা আর বিষণ্ণতা। তানিশার এই একাকিত্ব শুধু তার ব্যক্তিগত কষ্ট ছিল না, বরং তা ছিল সময়ের সাথে বদলে যাওয়া এক সম্পর্কের প্রতিচ্ছবি। রাহুল তার নতুন জীবনে ব্যস্ত হয়ে পড়লেও তানিশা আজও সেই পুরনো বাস স্টপেজে তার অপেক্ষায় বসে আছে। এই অপেক্ষা যেন এক প্রতিজ্ঞার মতো, যা তাকে আবদ্ধ করে রেখেছে। কিন্তু সে জানত না যে এই প্রতীক্ষার শেষ কোথায়।
রাহুলের ব্যস্ততা এখন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। নতুন শহরে সে নিজের একটি অবস্থান তৈরি করে নিয়েছে। রাতের পর রাত জেগে সে যে স্বপ্ন দেখেছিল তা এখন বাস্তব। কিন্তু এই সাফল্যের পথে তার সবচেয়ে বড় ক্ষতি হয়েছে তানিশার সাথে তার সম্পর্ক। তাদের দীর্ঘ কথোপকথন এখন শুধু কিছু সংক্ষিপ্ত বার্তা বিনিময়ে সীমাবদ্ধ। রাহুল তার ব্যস্ততার কারণ দেখিয়ে নিজের দোষ এড়ানোর চেষ্টা করত, আর তানিশা নীরবতার আড়ালে তার কষ্টকে লুকিয়ে রাখত। একদিন তানিশার জন্মদিনে রাহুল তাকে শুধু একটি বার্তা পাঠাল। ফোনের স্ক্রিনে ভেসে ওঠা সেই বার্তাটি যেন তানিশার হৃদয়ে এক গভীর ক্ষত তৈরি করল। রাহুল এসএমএসে লিখল, শুভ জন্মদিন তানিশা, ভালো থেকো। তানিশা ফোনের স্ক্রিনে তাকিয়ে চোখে জল নিয়ে বলল, শুভ জন্মদিন? তোমার এই বার্তা আমার কাছে এখন একটা ভিনদেশি পাখির ডাক, যার ভাষা আমি বুঝি না। আমাদের সম্পর্কের গভীরতা কি তবে এই কয়েকটি শব্দে সীমাবদ্ধ হয়ে গেল? তোমার ভালো থেকোর মধ্যে কি কোনো ভালোবাসা আছে, নাকি তা কেবল দায়িত্ব পালনের এক নিরর্থক চেষ্টা? তানিশা আর কোনো উত্তর দিল না। তার নীরবতা ছিল রাহুলের প্রতি তার অভিমান এবং কষ্টের এক তীব্র প্রকাশ।
এই নীরবতা তাদের সম্পর্কের শেষ পেরেকটি পুঁতে দিল। তাদের ভালোবাসার গল্পের একটি পাতা যেন এখানেই উল্টে গেল, যেখানে শুধু নীরবতা এবং যোগাযোগ বিচ্ছিন্নতার কালো ছাপ। রাহুল আজ তার শহরে ফিরে এসেছে। শহরের রাস্তাগুলো ঠিক আগের মতোই আছে, শুধু তার কাছে এখন সব কিছু আছে না। সে তার সাফল্যের চূড়ায় পৌঁছেছে, কিন্তু তার বুকের মধ্যে এক অদ্ভুত শূন্যতা। সে ভেবেছিল এই শহরে ফিরে এসে সে সেই পুরনো তানিশাকে খুঁজে পাবে, যে তার জন্য অপেক্ষা করছে। তার মনে ছিল এক দৃঢ় বিশ্বাস যে তানিশা তাকে দেখলেই আগের মতোই ছুটে এসে জড়িয়ে ধরবে। সেই পুরনো বাসস্ট্যান্ডে গিয়ে দাঁড়াল রাহুল, সেই স্থান যেখানে তাদের ভালোবাসার গল্প শুরু হয়েছিল। আজ তাদের কাছে এক নীরব সমাধিস্থলের মতো লাগছে। সে চারদিকে তাকিয়ে তানিশার খোঁজে পাগল প্রায়, কিন্তু সেখানে সে তানিশার বদলে এক নতুন বাস্তবতার মুখোমুখি হল। বাসস্ট্যান্ডে পুরনো দিনের পরিচিত কোনো মুখ নেই, সব কিছু বদলে গেছে। রাহুল হতাশ নিজের মনে মনে বলল, তানিশা, কোথায় তুমি? আমাদের গল্পটা কি তবে শেষ হয়ে গেল? আমি তো ফিরে এসেছি। আমাদের প্রতিশ্রুতিগুলো কি তবে কেবল সময়ের সাথে ফিকে হয়ে গেল? রাহুলের চোখে তখন এক অদ্ভুত শূন্যতা। তার কাছে মনে হলো সে যেন এক বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে আছে, যেখানে তার ভালোবাসা কেবলই এক মরীচিকা। সে আজ সফল, কিন্তু তার সাফল্যের কোনো মূল্য নেই, কারণ তার সাফল্যের গল্প শোনার জন্য সেই মেয়েটি আর অপেক্ষা করছে না। তার প্রত্যাশার সাথে বাস্তবতার এই অপ্রত্যাশিত সংঘাত রাহুলকে এক গভীর হতাশায় ডুবিয়ে দিল। রাহুল যেন এক মরা গাঙের মতো তার পুরনো শহরের পথ ধরে হাঁটছে। তার মনে হাজারো প্রশ্ন, যার কোনো উত্তর নেই। তানিশার খোঁজে সে তার পুরনো বন্ধু অনিকের চায়ের দোকানে গেল। সেই চায়ের দোকান যেখানে তারা ঘন্টার পর ঘন্টা আড্ডা দিত, স্বপ্ন দেখত। অনিক রাহুলকে দেখে অবাক, একরাশ বিস্ময় তার চোখে। রাহুল ক্লান্ত স্বরে বলল, অনিক, কেমন আছিস? তানিশা কোথায়? অনিক দীর্ঘশ্বাস ফেলল। তার চোখে রাহুলের জন্য একরাশ করুণা। অনিক ক্লান্ত স্বরে বলল, রাহুল, তুই তো শুধু তোর স্বপ্নটা দেখলি, কিন্তু তানিশার জীবনের স্বপ্নটা যে সময়ের সাথে সাথে বদলে গেল তা দেখলি না। তুই যখন তোর শহরে সাফল্য খুঁজছিলি, তখন এখানে তানিশা একাকিত্বে ভুগছিল। তোর দেওয়া প্রতিশ্রুতির চেয়ে বাস্তবতার চাপ অনেক বেশি ছিল। রাহুল অবাক হয়ে অনিকের দিকে তাকিয়ে রইল। অনিক তাকে জানালো যে তানিশার বিয়ে হয়ে গেছে, তার একটি সন্তান আছে, সে তার জীবনের নতুন অধ্যায় শুরু করেছে। অনিকের কথাগুলো যেন রাহুলের মাথায় হাতুড়ির মতো আঘাত করছিল। তার কাছে মনে হলো সে যেন এক বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে আছে, এখানে তার ভালোবাসা কেবলই এক মরীচিকা। সে আজ সফল, কিন্তু তার সাফল্যের কোনো মূল্য নেই, কারণ তার সাফল্যের গল্প শোনার জন্য সেই মেয়েটি আর অপেক্ষা করছে না। তার প্রত্যাশার সাথে বাস্তবতার এই অপ্রত্যাশিত সংঘাত রাহুলকে এক গভীর হতাশায় ডুবিয়ে দিল।
রাহুল যেন এক মরা গাঙের মতো তার পুরনো শহরের পথ ধরে হাঁটছে। তার মনে হাজারো প্রশ্ন, যার কোনো উত্তর নেই। তানিশার খোঁজে সে তার পুরনো বন্ধু অনিকের চায়ের দোকানে গেল। সেই চায়ের দোকান যেখানে তারা ঘন্টার পর ঘন্টা আড্ডা দিত, স্বপ্ন দেখত। অনিক রাহুলকে দেখে অবাক, এক রাশ বিস্ময় তার চোখে। রাহুল ক্লান্ত স্বরে বলল, অনিক, কেমন আছিস? তানিশা কোথায়? অনিক দীর্ঘশ্বাস ফেলল। তার চোখে রাহুলের জন্য একরাশ করুণা। অনিক ক্লান্ত স্বরে বলল, রাহুল, তুই তো শুধু তোর স্বপ্নটা দেখলি, কিন্তু তানিশার জীবনের স্বপ্নটা যে সময়ের সাথে সাথে বদলে গেল তা দেখলি না। তুই যখন তোর শহরে সাফল্য খুঁজছিলি, তখন এখানে তানিশা একাকিত্বে ভুগছিল। তোর দেওয়া প্রতিশ্রুতির চেয়ে বাস্তবতার চাপ অনেক বেশি ছিল। রাহুল অবাক হয়ে অনিকের দিকে তাকিয়ে রইল। অনিক তাকে জানালো যে তানিশার বিয়ে হয়ে গেছে, তার একটি সন্তান আছে, সে তার জীবনের নতুন অধ্যায় শুরু করেছে। অনিকের কথাগুলো যেন রাহুলের মাথায় হাতুড়ির মতো আঘাত করছিল। তার কাছে মনে হল সে যেন এক ভিন্ন গ্রহে এসে পড়েছে। তার মনের মধ্যে জমে থাকা সব স্বপ্ন, সব ভালোবাসা যেন এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। তার স্বপ্ন পূরণের জন্য সে তানিশাকে যে প্রতিশ্রুতি দিয়েছিল তা কেবল এক মিথ্যে মরীচিকায় পরিণত হয়েছিল। রাহুল এক চাপা কষ্ট আর হতাশা নিয়ে তানিশার বাড়ির দিকে হাঁটছে। একসময় এই বাড়িটার প্রতিটি ইট, প্রতিটি জানলা তার কাছে পরিচিত ছিল। আজ সবকিছু বদলে গেছে। পুরনো টিনের চালের বদলে এখন নতুন ছাদ, উঠোনে বেড়ে উঠেছে ফুলের গাছ। বাড়িটি যেন তানিশার জীবনের নতুন অধ্যায়ের মতোই নতুন করে সেজে উঠেছে। জানালায় একটি নতুন মুখ দেখা গেল, একজন অচেনা মানুষ, যে হয়তো তানিশার নতুন জীবনের সঙ্গী। এই দৃশ্য রাহুলের বুকের ভেতরটা যেন পুড়িয়ে দিল। রাহুল মনের মধ্যে এক ভাঙা গলায় বলল, তানিশা, তুমি কেন অপেক্ষা করনি? আমি তো ফিরে এসেছিলাম। আমাদের ভালোবাসার স্মৃতিগুলো কি এতটাই দুর্বল ছিল যে সময়ের সামান্য চাপে তা ভেঙে পড়ল? নাকি আমার স্বপ্নগুলোই তোমাকে ভুলে যাওয়ার কারণ হল? রাহুল বাড়ির সামনে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইল, যেন সে তার পুরনো ভালোবাসার শেষ চিহ্নটুকু ছুঁয়ে দেখতে চাইছে। কিন্তু এখন আর তার সেই অধিকার নেই। এই বাড়িটা এখন অন্য কারো। এই বাড়ি থেকে তানিশার হাসির শব্দ এখন আর রাহুলের কানে পৌঁছয় না। তার পুরনো স্মৃতিগুলো যেন এক দুঃস্বপ্নের মতো তার চোখের সামনে ভেসে উঠল। রাহুল আর সেখানে দাঁড়াতে পারল না। সে বুঝতে পারল তার ফিরে আসাটা ছিল এক বিরাট ভুল। সে এমন এক অতীতে ফিরে এসেছিল যা এখন আর তার নয়।
রাহুল যখন তার পুরনো বাসায় ফিরে এলো, তার মনটা বিষণ্ণতায় ভরেছিল। তার পুরনো স্মৃতিগুলো তাকে তাড়া করছিল। হঠাৎ করে সে তার পুরনো একটি ডায়েরির মধ্যে তানিশার একটি চিঠি খুঁজে পেল।
চিঠিটি অনেক পুরনো, হলুদ হয়ে গেছে। এটি তানিশা তাকে পাঠিয়েছিল, কিন্তু কোনো এক কারণে তা তার কাছে পৌঁছায়নি। রাহুলের হাত কাঁপছিল। সে ধীরে ধীরে চিঠিটি খুলল, যেন সে এক অজানা রহস্যের দ্বার খুলছে। চিঠিতে তানিশার আবেগ, কষ্ট এবং অব্যক্ত অনুভূতিগুলো প্রকাশ পেয়েছিল। তানিশা লিখেছিল কিভাবে সে প্রতিদিন সেই বাস স্টপেজে তার জন্য অপেক্ষা করত, কিভাবে তার অনুপস্থিতি তার জীবনকে একাকী করে দিয়েছে। চিঠির অংশ: প্রিয় রাহুল, আমি এখনও সেই বাস স্টপেজে দাঁড়িয়ে, কিন্তু এখন আর তোমার ফিরে আসার অপেক্ষা করি না। এখন আমি শুধু সময়ের স্রোত দেখি, যা আমাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আমার স্বপ্নগুলো আজ আর তোমার সাথে জড়িত নয়। তুমি যখন আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে, তখন আমি ভেবেছিলাম আমাদের ভালোবাসা সময়ের ঊর্ধ্বে, কিন্তু এখন আমি বুঝি ভালোবাসা সময় এবং বাস্তবতার কাছে পরাজিত হয়। তোমার পাঠানো শেষ বার্তাটি যেন আমার হৃদয়ের সমস্ত আশা ভেঙে দিয়েছে। চিঠির প্রতীকী শব্দ রাহুলের বুকে শেল হয়ে বিঁধছিল। সে বুঝতে পারল, সে কেবল তানিশাকে নয়, তাদের ভালোবাসাকেও উপেক্ষা করেছিল। তার স্বপ্ন পূরণের নেশা তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে সে তানিশার কষ্ট দেখতে পায়নি। এই চিঠিটি তার কাছে ছিল এক নির্মম সত্যের দলিল, যা তাকে তার ভুলের জন্য অনুতপ্ত করে তুলল। রাহুল যেন এক অদ্ভুত ঘোরের মধ্যে দিন পার করছিল। তার মনটা বিষণ্ণতায় ডুবেছিল। এক সন্ধ্যায় সে আবার সেই বাস স্টপেজে গিয়ে বসল। সেই পুরনো বেঞ্চে বসে তার মনে হচ্ছিল যেন সময়টা অনেক পিছনে চলে গেছে। ঠিক তখনই একটি ছোট ছেলে তার কাছে আসে। তার চোখে এক অদ্ভুত সারল্য। ছেলেটি তার বল খুঁজছিল, যা বাস স্টপেজের পাশে গড়িয়ে গিয়েছিল। রাহুল কৌতূহলী মৃদুস্বরে বলল, তোমার মায়ের নাম কি বাবা? ছেলে সরল মনে বলটি হাতে নিয়ে বলল, আমার মায়ের নাম তানিশা। সে বলেছে কোনো দিন যদি আমি হারিয়ে যাই, তবে এখানে বসে অপেক্ষা করব। রাহুলের বুকের মধ্যে এক গভীর আঘাত লাগল। ছেলেটির এই সরল কথাগুলো যেন তার হৃদয়ে এক তীব্র বেদনার সৃষ্টি করল। তানিশা আজও এই বাসস্টপেজে ফিরে আসে, তবে তার ফিরে আসার কারণটা এখন আর রাহুল নয়, বরং তার সন্তান। রাহুল বুঝতে পারল, তানিশা আর একা নয়, তার জীবনের শূন্যটা পূরণ হয়ে গেছে। রাহুল ছেলেটির দিকে তাকিয়ে দেখল, তার চোখে তানিশার প্রতিচ্ছবি। এই ছেলেটি এখন তানিশার জীবনের নতুন গল্প। সেই সন্ধ্যাটা ছিল এক অদ্ভুত বিষণ্ণতায় ভরা। বাস স্টপেজের বেঞ্চে রাহুল বসে আছে, তার চোখে অতীতের একরাশ স্মৃতি। হঠাৎ সে দেখল তানিশা আসছে। তার হাতে একটা ব্যাগ, পাশে সেই ছেলেটি। তানিশা রাহুলকে দেখে চমকে উঠল। দুজনের চোখাচোখি হতেই যেন সময় থমকে গেল। তাদের নীরবতা হাজার কথার চেয়েও বেশি বেদনাদায়ক ছিল। তাদের মুখে কোনো কথা নেই, কেবল চোখে চোখে নীরব আলাপ। সেই নীরবতা বলে দিচ্ছিল তারা একে অপরকে কতটা মিস করেছে, কতটা কষ্ট সহ্য করেছে। রাহুল চোখে জল নিয়ে এক ভাঙা গলায় বলল, তানিশা, আমি ফিরে এসেছি। তানিশা যেন এক অচেনা মানুষ। তার চোখে কোনো আবেগ নেই, কেবল এক গভীর শান্ত ভাব। সে দীর্ঘশ্বাস ফেলল। তানিশা শান্ত ও অচেনা স্বরে বলল, তুমি খুব দেরি করে ফেলেছ রাহুল। তানিশার এই কথাগুলো রাহুলের বুকে এক তীব্র আঘাত হানল। সে বুঝতে পারল তার ফিরে আসার কোনো অর্থ নেই। তাদের সম্পর্কের বাঁধন বহু আগেই ছিঁড়ে গেছে। তানিশা এখন এক নতুন জীবনের বাসিন্দা। তাদের ভালোবাসার গল্পের শেষ অধ্যায়টা যেন সেখানেই লেখা হয়ে গেল। এই বাস স্টপেজটি তাদের প্রথম দেখা এবং শেষ দেখার সাক্ষী হয়ে রইল।
রাহুল যেন এক মরা গাঙের মতো সেই বাস স্টপেজে একা দাঁড়িয়ে আছে। তানিশার বলা সেই কথাগুলো তার কানে প্রতিধ্বনিত হচ্ছিল, তুমি খুব দেরি করে ফেলেছ। তার হৃদয়ে এক অদ্ভুত শূন্যতা। সে বুঝতে পারল এই বাস স্টপেজটি তার জন্য শেষ স্টপেজ ছিল, এখানে তার গল্পের ইতি ঘটেছে। কিন্তু তানিশার জন্য এটি ছিল এক নতুন যাত্রার সূচনা। তার জীবনে নতুন অধ্যায় শুরু হয়েছে, যার সাথে রাহুলের কোনো সম্পর্ক নেই। রাহুল দীর্ঘশ্বাস ফেলে নিজের মনে বলল, শহরটা আগের মতোই আছে, বাসগুলোও চলছে আগের মতো, শুধু আমাদের গল্পের পাতাটা আজ শেষ হয়ে গেল। আমি যখন ফিরে আসার স্বপ্ন দেখছিলাম, তখন তুমি তোমার নতুন গল্প বুনছিলে। রাহুল নীরবে সেই বাস স্টপেজ থেকে চলে যায়। তার স্বপ্ন পূরণের জন্য সে একসময় যে পথ বেছে নিয়েছিল, সেই পথই তাকে আজ নিঃস্ব করে দিয়েছে। তার ফিরে আসাটা ছিল এক ব্যর্থ প্রচেষ্টা, যা কেবল তার পুরনো স্মৃতিগুলোকে আঘাত করেছে। রাহুল বুঝতে পারে সময় থেমে থাকে না, আর ভালোবাসা যদি সময়ের সাথে তাল মেলাতে না পারে, তবে তা কেবলই এক মরীচিকা হয়ে যায়। রাহুল যেন এক পরাজিত সৈনিকের মতো সেই মেট্রো শহরে ফিরে আসে। তার স্বপ্নের শহর, তার সাফল্যের ঠিকানা আজ তার কাছে এক অচেনা কারাগারে পরিণত হয়েছে। তার হাতে এখন সব কিছু আছে, কিন্তু তার হৃদয়ে এক গভীর শূন্যতা। সে বুঝতে পারল তার স্বপ্ন পূরণের এই পথটা তাকে কেবল সফলই করেনি, বরং তাকে নিঃস্ব করে দিয়েছে। তার ভালোবাসা, তার অস্তিত্ব সবকিছুই আজ এক স্মৃতির কঙ্কাল, যা কেবল তাকে কষ্টই দেয়। সে এক সন্ধ্যায় তার অ্যাপার্টমেন্টের জানালায় দাঁড়িয়ে নিচের ব্যস্ত শহরের দিকে তাকিয়ে আছে। শহরটা এখনও আগের মতোই ঝলমলে, ব্যস্ত, কিন্তু এই শহরের আলোতে তার হৃদয়ের অন্ধকার আরও গভীর হচ্ছে। সে বুঝতে পারল কিছু সম্পর্ক সময়ের স্রোতে হারিয়ে যায়, কিছু স্মৃতি চিরকালের জন্য হৃদয়কে ক্ষতবিক্ষত করে। আমাদের গল্পটা ছিল তেমনই এক বেদনাদায়ক কবিতা, যা শুরু হয়েছিল এক বাস স্টপেজে আর শেষও হয়েছিল সেখানেই। তানিশা তার নতুন জীবনে সুখী, আর রাহুল তার সাফল্যের একাকিত্বে নিঃস্ব। এই গল্প আমাদের শিখিয়ে গেল ভালোবাসা আর স্বপ্নকে একসাথে রাখা কতটা কঠিন। আজকের গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো আমাদের এই আবেগঘন প্রেমের গল্প শেষ স্টপেজ? মন্তব্যে জানাতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। যদি আমাদের এই পরিবেশনা ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।